আবহাওয়াটা কতটা নর্মাল দেখুন, সকাল থেকে এত পরিমাণ কুয়াশা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কয়েকদিন আগে জানতে পারলাম আমি দ্বিতীয় বাচ্চার মা হব। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে ভালোভাবে, আমার বাচ্চাকে ভালোভাবে দুনিয়াতে পাঠায় আর সকল প্রকার আপদ বিপদ হতে আমাকে ভালো রাখে, আমার বাচ্চাকে ভালো রাখে। তো আগেকার মতো এখন আর রেগুলার ভিডিও দিতে পারি না শারীরিক একটু অসুবিধার কারণে। তো সবটাই আপনাদের সাথে শেয়ার করি, তো ভাবলাম এই কথাটাও আপনাদের সবার সাথে শেয়ার করি। আর আমি একটা ছোট্ট একটা রিলস ভিডিওতে দেখিয়েছি যে আমার প্রেগনেন্সি রিপোর্ট, তো আজকে জানিয়ে দিলাম ব্লগ ভিডিওতে। তো আজকে আমাদের বাড়ির পাশে আমার একটা ভাইয়ের ছেলের মানে বিয়ের হল গায়ে হলুদের অনুষ্ঠান। তো আমি তো রাত্রেবেলা যাব না, তো এখন গিয়ে একটু দেখে আসব কি আয়োজন শুরু করেছে। তো চলুন দেখতে থাকুন স্কিপ না করে। আর অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে কবুতরের মাংস রান্না করবে, আর এই মাছটা আমি আপাতত কয়েকদিন থেকে রান্না করতে পারছি না, আমার শাশুড়ি মা রান্না করছে।
ডিম আছে।
ওদিক যায় না, মিনহাজ খাবে নি। পালাও পালাও আম্মা পালাও, এদিকে আসো আম্মা। তো বাড়ি থেকে সব কাজ কাম করে আমি ধীরে ধীরে আসলাম বিয়ে বাড়িতে। তো এটা আগামী গতকালকের ভিডিও, আর আজকে গায়ে হলুদ। তো আমাকে একদম বেড রেস্ট দিয়েছে, এজন্য গায়ে হলুদে আমি আর যেতে পারিনি। তো আগের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম।
চাষক দাও। কাকা আমাকে বকেছে।
হাজার পাবে।
কি বলছে? অতগুলা খাবে আজারে দেখেন। আমাকে চাইলে বলবে কি তোমাকে বাজার থেকে এনে দেবো নি।
তুমি আগে ওগুলো শেষ করো।
তুমি আগে ওগুলো শেষ করো।
পাগলি লাস্ট যদি গান বলিস পরে করা সুরি উঠে না। কালকে আমার বরকি বানাবো, কালকে বরকি বানাবো শেষে আবার
একটু গান নাচ এগুলো দেখে বিয়ে বাড়ি থেকে চলে এলাম। তো বাড়িতে এসে ভাবলাম যে ভিডিও এডিট করার সময় আমার দ্বিতীয় বাচ্চার মা হব, তো তার একটা ভিডিও ক্লিপটা আপনাদেরকে দেখিয়ে দিই, এই জন্য এই ভিডিওর সাথে এটা আমি অ্যাড করে নিলাম। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি। আর এবারে মানে আমার মেয়ের বেলা শরীরটা অতটা খারাপ যায়নি, কিন্তু এইবারে আমার শরীরটা প্রচুর পরিমাণ খারাপ যাচ্ছে, জানি না আল্লাহ কী করবে। তো আলহামদুলিল্লাহ আজকে আমার মেয়ে তার বাবা আমার শ্বশুর আব্বু বরযাত্রী হিসেবে কনেপক্ষের বাড়িতে গেল। তো এই যে আমার মেয়ের ছবি দেখুন, যাওয়ার সময় একটু ছবি নিয়ে নিয়েছি। তো আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।